আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দু, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন আগামী সাতাশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা। আর এই লিখিত পরীক্ষার সময় কিংবা লিখিত পরীক্ষার ঠিক এই মুহূর্তে আপনি কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। ধরেন পরীক্ষার হলে আপনার প্রশ্ন নির্বাচন এটা একটি চ্যালেঞ্জ, আপনার টাইম ম্যানেজমেন্ট এটি একটি চ্যালেঞ্জ। এছাড়া আপনি এই সাত আট দিনে টোটাল চব্বিশ ঘন্টা আপনি লিখবেন, এই চব্বিশ ঘন্টায় আপনার স্ট্যামিনা ধরে রাখা এটি এইরকম একটি চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হবেন। এছাড়া পরীক্ষার হলে যখন আপনার প্রশ্ন কমন পড়বে না, তখন আপনার প্রেশারকে আপনার সামলিয়ে নেক্সট প্রশ্নের অ্যান্সার লেখা, এটাও কিন্তু একটি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন আপনি। তো এই চ্যালেঞ্জগুলোকে আপনার তখনই চ্যালেঞ্জ মনে হবে না যদি সেম একটি পরীক্ষা আপনি আগে দিয়ে থাকেন। আর এই জন্যে আপনার প্রয়োজন এই সময় ফাইনাল মডেল টেস্ট দেওয়া। আর তাই উত্তরণ আগামী এগারোই নভেম্বর থেকে শুরু করতে যাচ্ছে সাতচল্লিশতম বিসিএস লিখিত ফাইনাল মডেল টেস্ট। এখানে থাকছে পিএসসির অনুরূপ আটটি ফাইনাল মডেল টেস্ট এবং রয়েছে দুইজন ক্যাডার টিচারের মাধ্যমে খাতা মূল্যায়ন এবং রয়েছে আপনার মার্কিং গাইডলাইন, আর সার্বক্ষণিক কিউ এন্ড এ সার্ভিস তো রয়েছেই। তো সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীবৃন্দু, আপনার এই শেষ সময় আপনার প্রিপারেশনটাকে আরেকটু শানিত করতে, আরেকটু ঝালাইয়ে নিতে এবং আপনার প্রিপারেশনের টোটাল অবস্থা সম্পর্কে একটু জ্ঞাত হওয়ার জন্য এনরোল করুন সাতচল্লিশতম বিসিএস লিখিত ফাইনাল মডেল টেস্টে।